প্রথমত আমরাও জানি যে সুপ্রিম কোর্টের নির্দেশ পালন করতে হবে, আইনের বাইরে আমরা কেউ নই। কিন্তু একটা কথা ভাবুন তো, যখন পরীক্ষা নেওয়ার কথা বলছে সেক্ষেত্রে সুপ্রিম কোর্টের নির্দেশ পালন করতে হচ্ছে। যখন হাইকোর্ট বলেছিল বাইশ লক্ষ ওএমআর পাবলিশ করতে এক বছর দেড় বছর হয়ে গেল, এখনও অবধি কোনো পাবলিকেশন হয়নি। আজকে হাইকোর্ট বলেছিল বিভিন্ন তথ্য জমা দিতে, সেগ্রিগেশনের কোনো লিস্ট তখনও জমা দেওয়া হয়নি। আজকে দেখুন না, কোর্টে বারবার বলছে যে হাইকোর্ট বলে দিল যে ডিএ একটা মৌলিক অধিকার, তার কি আমল করা হয়েছে, তাতে কোনো পজিটিভ বার্তা পাওয়া গেছে, সুপ্রিম কোর্টে গিয়েছে। তাহলে সব ক্ষেত্রেই যখন কোর্টের রায় অমান্য করা হয়, তার বিরুদ্ধে চলে যাওয়া হয় হায়ার কোর্টে, তাহলে এক্ষেত্রেও তো কোনো পথ নিশ্চয়ই ছিল, আলোচনা তো করা যেত। নাকি শুধু ওই পরীক্ষা নিতে হবে সেটাকে পাখির চোখ করা হচ্ছে?
নতুন করে পরীক্ষা দিয়ে নিয়োগের ক্ষেত্রে বয়সের ঊর্ধ্বসীমায় ছাড় দেওয়া হবে, ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
যারা চাকরি করে এসছেন অথচ বয়স পেরিয়ে গেছে, এরকম তো অনেক কেস আছে। চাকরি হারাদের চাকরি পাওয়ার ক্ষেত্রে সেখানে তাদের একটা এজ রিল্যাক্সেশন করা হবে, অর্থাৎ তারা যেন প্রত্যেকেই পরীক্ষায় বসতে পারে, বয়সের জন্য সেটা আটকাবে না। যারা কাজ করেছেন এতদিন তাদের একটা এক্সপিরিয়েন্স অ্যাডভান্টেজও আমরা দেব, যাতে তারা তাদের কর্মস্থানে থেকে যেতে পারে।
কিছুক্ষণ আগেই চাকরিহারা শিক্ষক চিন্ময় মণ্ডলের বক্তব্য আপনাদের সামনে রেখেছিলাম। তিনি যেটা বলছেন যে শুধুমাত্র পরীক্ষা দিতে হবে সেটাকেই পাখির চোখ করা হয়েছে। আর এই অমিত মণ্ডল চাকরিহারা আরেকজন শিক্ষক, তিনি কি বলছেন যে আবার পরীক্ষা দিতে হবে, আমাদের এটা মেনে দিতে মেনে নিতে যথেষ্ট সমস্যা আছে, প্রতিক্রিয়া দিয়েছেন তিনি, শুনুন।
সাত বছর পরে একজন যোগ্য ক্যান্ডিডেটকে পরীক্ষায় বসতে হবে আবারও, এবং সেটাকে একেবারে প্রেস কনফারেন্স করে বলে দেওয়া, এটা আমরা একেবারেই মেনে নিতে পারছি না। কারণটা কি? কারণ এখানে আমাদের দাবিটা কি ছিল? আমরা যারা যোগ্য group C group D candidate, আমাদের মূল দাবিটা ছিল আমাদের কোনো দোষ নেই, আমাদের বিরুদ্ধে কারোর কোনো অ্যালিগেশন নেই, সে সিবিআই হোক, এসএসসি হোক, what ever agency হোক, আমাদের বিরুদ্ধে কোনো অ্যালিগেশন নেই, আমাদের কোনো দোষ নেই, আমাদেরকে স্বপদে সবেতনে বহাল করা হোক। সেটা না করে আমাদেরকে আবার সাত বছর পরে আবার পরীক্ষা দিতে হবে, সেই একই আগের বছর সাত আট বছর আগে আমাদের যা প্রিপারেশন ছিল তখনকার সেই মতন কন্ডিশনে আমাদের আবার পরীক্ষা দিতে হবে, এটা আমরা কোনোভাবেই আমরা মানতে পারি না। এটা আমাদের মেনে নিতে যথেষ্ট সমস্যা আছে।
আর মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আরো বলেছেন যে সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে পরীক্ষার ব্যবস্থা করার পাশাপাশি রিভিউ পিটিশনের রাস্তাও খোলা রাখা হচ্ছে এবং সেটাই জানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, শুনুন।
শিক্ষক শিক্ষিকা গ্রুপ সিডি যারা, সুপ্রিম কোর্টের আদেশ অনুযায়ী আপনারা প্লিজ অপশান টুটাকেও কাজে লাগান, অপশান ওয়ানটাকেও কাজে লাগান। অপশান ওয়ান যদি হাত থেকে বেরিয়ে যায়, তারপরে যদি অপশান টু রিভিউ করে আমরা যদি বিচার না পাই, তাহলে কিন্তু আপনাদের আর সুযোগ থাকবে না চাকরিটা ফিরে পাওয়া।